ওনার স্বাস্থ্য নিয়ে উদ্বিগ্ন ওনার জীবন নিয়ে উদ্বিগ্ন এবং গতকালকে এটা নিয়ে আলোচনা করতে যে আমি বলেছিলাম যে ওনার একমাত্র পুত্র একমাত্র জীবিত পুত্র তারেক রহমান দেশে আসছেন না কেন মার কাছে থাকার জন্য মাকে দেখার জন্য বলা হচ্ছিল যে বেগম খালেজা জিয়াকে বিদেশে নেওয়া যায় কিনা কিন্তু এরই মধ্যে আমরা জেনেছি ডাক্তাররা বলেছেন ওনার যে হেলথ কন্ডিশন তাকে বিদেশে যাচ্ছে না তো সেক্ষেত্রে তারে ক্রমান কেন আসছেন না এই প্রশ্নটা সবার মধ্যে আছে এবং তারে ক্রমানের আসার দাবিটা কিন্তু অনেক আগে থেকে আছে বিএনপির পক্ষ থেকে আছে দেশের সাধারণ মানুষের পক্ষ থেকেও কিন্তু আছে এখন মায়ের ঘটনা আরেকটা মানবিক কারণ যুক্ত করেছে এটা নিয়ে কালকে আমি কিছু কথা বলেছি এবং আমাদের মানুষের সাধারণ মানুষের মনের ভাবটা কি সেটাও আমি আমার মতো করে বলার চেষ্টা করেছি কিন্তু যে কথাটা কালকে আমি বলিনি সেটা হল এই তার আসতে না পারা এর পেছনে কি ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে এখন ডিপ স্টেট জিনিসটা কি এটা নিয়ে আলোচনা কিন্তু হতেই পারে সে আলোচনায় আমি আসছি তার আগে আমি একটু বর্তমানের বাস্তবতাটা বলেনি তারেক যে পার্টি আছে বিএনপি সেই বিএনপির নেতৃবৃন্দর কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে উনি কেন আসছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর যিনি বিএনপির মহাসচিব তাকে যখন প্রশ্ন করা হয় তিনি কেবল বলেছিলেন এ তারেক রমানে ফেসবুক স্ট্যাটাসে সব ব্যাখ্যা আছে এই বিষয়ে আর কিছু বলার নেই এখন ফেসবুক স্ট্যাটাস উনি কী বলেছেন আমি আবারও কালকে পড়েছি আরেকবার নতুন করে বলি আমি বলি ওই জায়গাটুকু বলি যেটুকু তার আশার সম্পর্কে আছে তিনি বলেছেন যে এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে এখান থেকে খেয়াল করেন এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয় মানে উনি একাই সিদ্ধান্তটা নিতে পাচ্ছেন না ওনার নিয়ন্ত্রণেও নেই সে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা তারপরে আরো বলেছেন স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশ সীমিত মানে বিষয়টা এক নম্বর হলো স্পর্শকাতর এবং এটা কি ঘটনা এটা নিয়ে বিস্তারিত বর্ণনাও উনি করতে পারছেন না তারপর উনি বলেছেন রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমার পরিবারের আমাদের পরিবার পরিবার আশাবাদী আশাবাদী মানে যে খুব শীঘ্রই এটা যদি ঘটে যায় উনি যা চাচ্ছেন তাহলে উনি যেতে পারবেন মির্জা ফখরুল আলমগীর এদিকে ইঙ্গিত করেছেন যে ওখানেই সব বলা আছে তার মানে কি বেশি কথা অথবা খুলে বলার ইচ্ছা তার দল বিএনপিরও তারাও খুলে কিছু বলতে চায় না কেন গোপনীয়তা কার কাছে গোপন করতে চায় এবং সেটা কি গোপন করতে গেলে আরো বেশি সন্দেহের জন্ম দেয় না এই প্রশ্নগুলো কিন্তু আমি কালকে করেছিলাম তাহলে কি সরকার আসতে দিতে চায় না সরকার কি বলছে সরকার গতকালকে বলেছে সরকারের এই স্ট্যাটাস দিয়ে তার মানে স্ট্যাটাস প্রকাশিত হওয়ার কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণ পরে সরকারের প্রিন্স সেক্রেটারি তিনি বলেছেন যে তারেক রহমানের ফেরার ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো ধরনের বাধা নিষেধ বা কোনো ধরনের আপত্তি নাই সরকার স্পষ্ট করেছে নাই আমি আগেও বলেছিলাম আপনাদেরকে যে গত পনেরোই জুন যখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠকটা হয় তখনই আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীও বলেছিলেন যে তারেক রহমানের দেশে ফেরার ব্যাপারে তাদের কোনো ধরনের বিধিনিষেধ বা আপত্তি নেই সরকার কিন্তু দায়টা নিজের কাঁধে রাখলেন না তাহলে দায়টা কার এবং আজকে আমরা এটাও দেখলাম যে আমাদের পররাষ্ট্র বিষয়ক যিনি উপদেষ্টা আছেন মিস্টার তৌহিদ হোসেন তিনি কিন্তু বলেছেন যে তারে ক্রমে যদি আজকে আসতে চান তাকে একদিনের মধ্যে ট্রাভেল পাল দিয়ে দেওয়া হবে মানে উনি যদি আজকে সিদ্ধান্ত নেন কালকে মধ্যে ট্রাভেল পাল দেওয়া যাবে এবং উনি পরশু চলে আসতে পারবেন ট্রাভেল জিনিসটা কি চোদ্দ বছর পনেরো বছর আগে গেছেন সতেরো বছর আগে গেছেন কাজে ওনার তো আসার জন্য একটা পাস লাগবে সে পাসটা বাংলাদেশ কমিশন যেটা আছে লন্ডনে তারাই দিবে ওনাকে একটা ট্রাভেল পাস দেবে সে পাস নিয়ে উনি বিমানে করে দেশে আসতে পারবেন টাইম ট্রাভেল পাস বলে কোন ব্যাপার না আসতে পারবেন তাহলে আসার ক্ষেত্রে আইনগত কোনো ধরনের জটিলতা নাই তাহলে জটিলতাটা কোথায় আমি জটিলতাটা একটু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে আমি বলেছি আমি কিন্তু বলবো তার আগে এগুলো ব্যাখ্যা করে নিই তাহলে স্টেটটা আপনারা ক্লিয়ার হবে একটা সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় সেখানে সজীব ওয়াজের জয় কি বলেছেন উনি বলেছেন যে বাংলাদেশের বড় দুটির দুটি দলের নেতৃত্বে পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে দুই দলেরই নেতৃত্বের পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে দুই দুই দল দল মানে মানে কি হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ বিএনপি এবং আওয়ামী লীগ এই দুই দলেরই নেতৃত্বে একটা পরিবর্তনের জন্য একটা খেলা চলছে এবং জয়ের বিবেচনায় সেটা বিদেশ থেকে চলছে দেখুন এই সমস্ত কথা হয়তো আপনারা বলবেন যে এটার ভিত্তি কি কিসের উপর ভিত্তি করে নেই কথাগুলি বললেন এখন আমি আপনি হয়তো বুঝতে পারছি না থেকে কিন্তু তাদের কাছে তো তথ্য আর বেশি থাকে তারা হয়তো কোনো না কোনো ভিত্তির উপর নির্ভর করে এই ধরনের আশঙ্কা করছেন এই যে আশঙ্কা যে দৃশ্যমান কোনো ভিত্তি নেই তারপরও আশঙ্কা করছেন এবং সে আশঙ্কাকে অনেকে মেনেও নিচ্ছেন সরকারের কোনো আপত্তি নেই রাষ্ট্রের কোনো আপত্তি নেই দৃশ্যমান কোনো ঝামেলাও নেই তারপরে ওই ঝামেলা একটা থেকে যাচ্ছে এটা কেন এটাই হচ্ছে ডিপ স্টেট আসলে ডিপ স্টেট বিষয়টা কি আপনি কিন্তু স্টেট বলতে খুব বেশি কিছু যে এক্সিস্ট করে খুব দৃশ্যমান কিছু যে আছে এটা কিন্তু প্রমাণ করা যাবে না এটা হলো এমন একটা শক্তি যা গোপন শক্তি যে শক্তিটা আড়ালে থেকে কাজ করে যাকে দেখা যায় না কিন্তু যাকে অগ্রাহ্য করা যায় না যেমন আমি উদাহরণ দিব আপনাদেরকে শেখ হাসিনা যখন ছিলেন তখন আমরা আয়না ঘর আয়না ঘর বলে কথা বলতাম আয়না ঘর দেখা যেত তখন দেখা যেত না কিন্তু আয়না ঘরের ভয়টা কার মধ্যে ছিল না বলেন সবার মধ্যে আয়না ঘরের ভয়টা ছিল গুম হতো পুলিশকে জিজ্ঞাসা করতেন না আমরা তো নেইনি র্যাবকে জিজ্ঞাসা করবেন না তারাও নেয়নি তার কে নিল কেউ নেয়নি

কারা করছে সেটা দৃশ্যমান নয় অথবা যে করছে সে দৃশ্যমান হলেও সে কেন করছে সেটা দৃশ্যমান নয় অথবা তাকে কেন করতে হচ্ছে সেটাও দেখা যাচ্ছে না অনেক সময় একজনকে বলা হলো তুমি আমাকে ধরে নিয়ে আসো সে হয়তো আইন শৃঙ্খলা রক্ষণারী বাইরে সে যে ধরে আনলো কিন্তু সে জানে না সে কেন ধরে আনলো সে জানে না এটা ধরে আনার মাধ্যমে সে কার পারপাস সার্ভ করলো কিন্তু সেটা করলো সে হয়তো বলো আমাকে অমুক আদেশ করেছে আপনি তার কাছে যাবেন সে বলো ভাই আমিও যাই না আমাকে আদেশ করেছে আপনি শেষ পর্যন্ত খুঁজে পাবেন না এটা ডিপ স্টেট আমি ঘটনা বলি যেমন ধরেন আপনাদের মনে আছে একবার আমাদের ডেইলি স্টারের সম্পাদক মিস্টার মাহফুজ আনাম উনি একবার একটা সাক্ষাৎকারে বলেছিলেন একটা টেলিভিশন এটিএন নিউজের একটা সাক্ষাৎকারে উনি বলেছিলেন যে ওয়ান ইলেভেনের সময় ওই ডিজিএফআর অথবা আর্মি ওখান থেকে পাঠানো কিছু তথ্য দিয়ে ওনারা নিউজ করতেন এবং এটা ছিল ওনার সাংবাদিক জীবনে একটা বড় ভুল উনি স্বীকার করেছিলেন এই যেখান থেকে এসেছে এই নিউজগুলো কি স্বীকার করবে হ্যাঁ আমরা দিয়েছি স্বীকার করবে না কিন্তু তারা দিত কেন সেই একটা স্টেট কাজ করতো সরকারের ভেতরে আরেকটা সরকার যাকে দেখা যায় না কিন্তু তাকে অগ্রাহ্য করা যায় না এবং সেই ডিফটেড তখন কি চাইতো সেই ডিফটেড তখন চাইতো যে মাইনাস টু ফর্মুলা নেতারা অগ্রসর হয়েছিল যে দুই দল থাকবে কিন্তু আওয়ামী লীগের শীর্ষ ব্যক্তিত্ব যিনি ছিলেন তিনি থাকবেন না বিএনপি যিনি শীর্ষ নেতৃত্ব ছিলেন তিনিও থাকবেন না খালেদা জিয়া থাকবেন না শেখ হাসিনা থাকবেন না বিএনপি এবং আওয়ামী লীগ দুটোই নতুন নেতৃত্বের মাধ্যমে পরিচালিত হবে আরো যদি আমি সহজ করে বলি পরিবার থাকবে না আমাদের অনেকে আছেন এই সরকারের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি আছেন যা নাকি পরিবারতন্ত্রের ঘোর বিরোধী পরিবারতন্ত্র নাও থাকতে পারে পরিবার আমি নিজেও পছন্দ করি না কিন্তু আমি করি আর না করি তাতে কিছু যায় আসে দেশের মানুষ কি চায় সেটা আপনাকে দেখতে হবে এখনো দেখবেন একদম গ্রাম পর্যায়ে নির্বাচনে কিন্তু বলা হয় চেয়ারম্যান করা হবে অমুক বাড়ির ছেলেটা করতে হবে অথবা অমুকের নাতি অমুকের ছেলে সে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হচ্ছে সে হয়তো চেয়ারম্যান ক্যান্ডিডেট হয়েছে সে হয়তো কোনো একটা ক্যান্ডিডেট হয়েছে ওই বাপের পরিচয়ে কিন্তু অনেকে ইলেকশন করে এবং যেতেও যায় এটা কিন্তু এক ধরনের পরিবারতন্ত্র পরিবর্তন আপনাকে খুব সহজে অভ্যাস করা যাবে ভারতের দিকে তাকিয়ে দেখেন রাজীব গান্ধী সোনিয়া এরা কোথায় আসছে গান্ধী ফ্যামিলির থেকে তো আসছে না কিন্তু এই পরিবর্তন ত্র কিন্তু আছে কিন্তু আমাদের এই সাবকন্টিনেন্টে পরিবর্তন অনেকটা প্রভাবশালী কিন্তু অনেকে মনে করেন যারা নাকি পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত তারা মনে করেন পরিবার তন্ত রাখা চলবে না সেই জন্য তখন মাইনাস টু করা হয়েছিল এবং মাইনাস টুর কারণে ওটা কিন্তু ডিপ স্টেটের একটা প্ল্যান ছিল সেই প্ল্যানটা ফেল করেছিল কেন ফেল করেছিল ফেল করেছিল এ কারণে যে দেশের সাধারণ মানুষ সেটাকে মেনে নেয়নি তো এখন এখন কি আবার ডিপ ডিপস্টেট সেটাই চাচ্ছে যেটা নাকি জয় বললেন যে একটা মাইনাস টু ফর্মুলা আবার চলছে নতুনভাবে আগের বার যে ভুলগুলি তারা করেছিল সেই ভুলগুলিকে দিয়ে তারা আবার নতুনভাবে একটা মাইনাস টু ফার্মরা করছে হতে পারে এবং স্টেটকে তাহলে কী চাচ্ছে এই যে আওয়ামী লীগ এখন নাই ইলেকশন যদি ইলেকশন হয় আওয়ামী লীগ নাই এবং যদি স্টেট যদি তারেক রহমানের ফেরা আসে ফেরায় ফেরা তথাটা পছন্দ না করে তাহলে বিএনপি কোথায় তাহলে ক্ষমতায় কে আসবে এ সমস্ত কিন্তু নানা ধরনের প্রশ্ন আসবে তাহলে কি স্টেট অন্য কোনো শক্তিকে চাচ্ছে ক্ষমতা আনতে সেটা কি কোনো পলিটিক্যাল শক্তি পলিটিক্যাল শক্তি বলতে কোনো শক্তি দেখছি না আমরা জামাত ইসলাম ছাড়া তাহলে কি স্টেট জামাত ইসলামকে সাপোর্ট দিচ্ছে অন্তত পক্ষে তাদের যে মূল লক্ষ্য যে পরিবারতন্ত্রের বিনাশ করা তাহলে সেটা করতে যাচ্ছে এখন পরিবারতন্ত্রের বিনাশ যখন বলা হয় তখন কিন্তু আরেকটা কথা আসে দেখুন আওয়ামী লীগের পরিবারতন্ত্র এখন মোটামুটি নাই শেখ হাসিনার পর আর জয় নির্বা রাজনীতি আসবে এমনটা শুনিনি পুতুলো আসবেন কিনা না। ওখানে খুব একটা ভালো আওয়ামী লীগ যে অবস্থা ভালো না আর বিএনপি যদি পারেক রহমান না থাকেন তাহলে থাকবে তাকে খালেদা যেহেতু অবস্থা শরীরের শারীরিক অবস্থা খুবই খারাপ তাহলে এখানেও কিন্তু পরিবর্তনটা একদম নিশ্চিন্ন হয়ে যাচ্ছে তাহলে এটাই কি লক্ষ্য এই জন্যই কি এটা শেষ প্রারেকটা পারেক রহমানকে আসতে না দেওয়া এটাই কি আমি জানি না আমি কিন্তু অনেকগুলো প্রশ্ন করলাম এবং এই প্রশ্নগুলির মধ্যে আপনার উত্তরটাও পাবেন একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন তা না হলে আপনি ভাবুন তো আপনি তারে ক্রমের জায়গায় নিজেকে বসিয়ে ভাবুন আপনি কি করতেন ধরেন আপনি ডিপ স্টেট বুঝেন না কোনো ষড়যন্ত্র তত্ত্ব আপনার কাছে নিয়ে গেলে আপনি শুনলেন না জানলেন না তাহলে কি করতেন আপনি চলে আসতেন কারণ আপনি দেখতেন যে দেশের এই মুহূর্তে তার তো সবচেয়ে বড় পদে তার যাওয়ার ব্যাপার সবচেয়ে ক্ষমতাবান ব্যক্তি হওয়ার তার সুযোগ এই সুযোগকে তিনি কেন দূরে থাকছেন এই সুযোগ থেকে মানুষের কাছে কেন যাচ্ছেন না তাহলে এত জনপ্রিয় থাকা সত্ত্বেও কারণ ওই একটাই একটা ভীতি কাজ করে সেই ভীতিটা কি এখন এই ডিপ স্টেটের ভীতিটা তাকে কে ইনফর্ম করলো এটা কিন্তু আরেকটা মিলিয়ন ডলার কোশ্চেন এই কোশ্চেনের জবাব আমরা পেয়ে যাব খুব শীঘ্রই তবে আমি এটুকু উপলব্ধি করতে পারি ডিপ স্টেট এই মুহূর্তে বাংলাদেশে খুবই সক্রিয় এবং খুবই পাওয়ারফুল প্রিয় দর্শক এমন এ পর্যন্তই আল্লাহ হাফিজ